শুভ সকাল বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো এদিকে স্নান করে সকাল সকাল বসে পড়লাম আমি পুজো দিতে। তো সকাল সকাল পুজো দিলে না মনটাও ভালো হয়, আর আমার সকাল সকাল পুজো না দিলে অনেকটা লেট হয়ে যায় পুজো দিতে দিতে। ঘরের কাজকর্ম একা হাতে সেরে প্রায় দেড়টা দুটোর মতো বেজে যায়। তো সকাল সকাল পুজো দিয়ে দিলে মনে হয় যে না একটা কাজ সারলাম, আগে বড় সবের বড় কাজটা সারলাম। তো আর এইদিকে দেখতে পাচ্ছেন, আর এইদিকে দেখতে পাচ্ছেন ফুল ধুয়ে আমি ঠাকুরের চরণে নিবেদন করছি। আর আমার না বন্ধুরা বন্ধুরা চন্দনটা শেষ হয়ে গেছে। আপনাদের দাদাকে বলেছিলাম কালকে চন্দনটা এনে দেওয়ার জন্য, জানি না ও কীভাবে ভুলেই গেল চন্দনটা আনার জন্য। তো বলেছি আজকে এনে দেওয়ার জন্য চন্দনটা। আর ওইদিকে আপনাদের দাদা গেল বাজারে, বাজার থেকে জানি না কি আনবে। মাছ আনলে তো আজকে অনেকটা লেট হয়ে যাবে, রান্না বান্না করে করতে অনেকটা লেট হয়ে যাবে।
আর এইদিকে পুজো দিতে দিতে আমার একটা কথা মনে পড়ে গেলো, সেটা আমার ছোটোবেলার কথা আর কি, ছোটোবেলার কাহিনী যেটা বলে। তো আমি না ছোটোবেলা থেকে অনেক ঠাকুর পুজো দিতে অনেক ভালোবাসতাম, বিশেষ করে শিব পুজোটা। তো আমি তখন তো আর অত ছোটো ছিলাম, মা মন্দিরে নিয়ে যেত না। তো আমি আগে রাস্তা থেকে একটা পাথর কুড়িয়ে এনে কী করেছি, তুলসী তলায় বসিয়ে দিয়েছিলাম এটা। আর প্রত্যেক দিন আমি এটা পুজো দিতাম, স্নান করাতাম। তো একদিন এভাবে শিবরাত্রি এসেছে, তো আমি মাকে বললাম, মা চলো আমাকে নিয়ে শিব শিব মন্দিরে শিব পুজো করবো। তো মা বললো, তুই তো এখানে একটা পাথর বসিয়েছিস, তো এখানেই শিব পুজো করে নে। তো আমি বললাম ঠিক আছে আমি করবো, আমাকে ফল কিছু এনে দাও। তো মা বললো ঠিক আছে আমি দেখছি কী করা যায়। তো মা বেরিয়ে গেলো বাজারে ফল আনার জন্য। তো এদিকে আমি তো অপেক্ষা করছি মা কেন আসছে না, মা কেন আসছে না। তো আমার পাশের ঘরে একটা দিদা ছিল, দিদাকে বললাম গিয়ে, দিদা চলো না আমাকে নিয়ে একটু বাজারে যাব, মা আসছে না কেন, ঠাকুর শিব পুজো করবো, ফল নিয়ে আসছে না কেন, চলো একটু দেখি গিয়ে। তো দিদাটা তখন আমাকে সাথে সাথে নিয়ে চলে গেল। তো রাস্তাতে গেলাম, যাওয়ার পর দেখি ওই পাশ থেকে মা আসছে আর আমি রাস্তার ওই পাশে ছিলাম। তো মাকে দেখে না মানে আমার মনের ভিতরে কী এসেছে, আমি ফট করে দিদার হাত ছেড়ে আমি রাস্তা ক্রস করে মার কাছে যেতেছিলাম। হঠাৎ করে একটা সাইকেল, ভাগ্যি ভাগ্য ভালো যে আমার কিছু হয়নি, তো একটা সাইকেল আমাকে বাড়ি মেরে ফেলে দিল। তো এরকম কিছু চোট পাইনি, তবুও মানে ছোটো তো, মানে বাড়ি মারার সাথে সাথে কান্না করছিলাম। তো যাই হোক, মা তো নিয়ে আসলো বাড়িতে। তো আরেকটা ঘটনা বলি আমার সাথে ঘটেছে বলে।
তো ওই যে দিদাটার কথা বলেছিলাম না, তো দিদাটার ঘরেও ঠাকুর ছিল। তো আমি একদিন স্নান করে, মানে ছোটো ছিলাম তো, আমি স্নান করে এসেছি। তো দিদা বললো আমাকে, শুন না, তুই আমার ঠাকুর পুজোটা দিয়ে দে। তো আমি বললাম আমি এখন পারবো না, আমার অনেকটা হিসু পেয়েছে। তো দিদা বললো আরে ঠাকুর পুজো দিতে কত সময় লাগে, দিয়ে দে, তারপর না হয় চলে যাবি। আমি বললাম না না আমি পারবো না, আমার খুব হিসু পেয়েছে, এখন হিসু করে আবার স্নান করে ঠাকুর পুজো দিতে হবে, আমি পারবো না, আমি এখন শুধু স্নান করে করেছি আর আমি স্নান করে ঠাকুর পুজো দিতে পারবো না। তো বললো না না কিছু হবে না, বেশি সময় লাগবে না, দিয়ে দে। তো আমি বলছি আমি পারবো না, তবুও জোর জবরদস্তি করছে, আচ্ছা ঠিক আছে তাহলে গেলাম আমি পুজো দিতে। ওমা পুজো দিচ্ছি দিচ্ছি, কিন্তু আমার তো আর এদিকে কন্ট্রোল হচ্ছে না, কিছু রকমই কন্ট্রোল হচ্ছে না। তো আমি কী করলাম, পুজো দিতে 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 আমি এখানেই হিসু করে দিলাম। হঠাৎ করে দিদা আসলো, এসে বললো ইমা তুই কী করলি, পুরো ভাসিয়ে দিয়েছে আমি হিসু করে। এদিকে ঠাকুর পুজো করছি আর এদিকে পুরো হিসু করে পুরো একদম ভাসিয়ে দিয়েছি। আর দিদাটার ঘরটা ছিল আর কি মাটির ঘর, বুঝতেই পারছো হিসু করার পর পর মাটির ঘরের কী অবস্থা হয়, পুরো এদিকে পায়ে কাদা ওদা মেখে নিয়েছে, আর এদিকে আবার ঠাকুর পুজোও করছি। আর সবাই বাড়ির সবাই হাসতে হাসতে আমাকে নিয়ে বলছে ঠাকুর পুজো করছে এদিকে হিসু করে করে। বন্ধুরা আপনাদের সাথে অনেকটা বক বক করে নিয়েছি, তো আজকে দেখতে থাকুন আমার সারাদিনের ব্লগটা। তো আবারও বলছি বন্ধুরা, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
দুপুর বন্ধুরা, Sweety Life style vlogs-এ আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি বন্ধুরা। আর এখন বাজছে দুপুর দেড়টা, আমার রান্নাবান্না শেষ আর ঠাকুর পুজোও শেষ। এখন আমি ঘর মুছবো, আবার স্নান করব। দেখতে থাকুন তাহলে, আমার পাশে থাকুন। আমার সারাদিনের কি কাজকর্ম সবগুলোই আপনাদেরকে বলবো, আপনাদেরকে দেখাবো। পাশে থাকুন আর দেখতে থাকুন সবাইকে। তো আবারও আসলাম আপনাদের সামনে। আমার তো স্নান টান শেষ, আর এখন বাজছে প্রায় তিনটে। আর ওইদিকে বসিয়েছি আমি ভাত। তো ভাত বসানোর কারণ হলো বন্ধুরা, আমার তো রান্না শেষ, তো ভাতটা না আমি ঠান্ডা খেতে পারি না, তো তার জন্য ভাতটা আমি সবসময় চাই যে গরম বানাবো। তো রাত্রিবেলা একবার খাবার আগে বানিয়ে নিই গরম, আর দুপুরে খাবার আগে একবার গরম বানিয়ে নিই। আর ওই সাইডে চলুন আপনাদেরকে দেখাই কি কি রান্না হয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিই আজ কি কি রান্না করলাম। ওই সাইডে করেছি আলু উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজি, আর এই সাইডে করেছি কেচকি মাছের ঝাল আলু টমেটো দিয়ে। বন্ধুরা এখন আমি খেয়ে নেই, আবার আসছি পরে আপনাদের সামনে। টাটা। শুভ সন্ধ্যা সবাইকে। আবারও বেশ কিছুক্ষণ পরে আসলাম বন্ধুরা। তো এদিকে দেখতেই পারলেন আমি সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। সন্ধ্যাবাতি দেওয়ার পর তারপর বানিয়ে নিলাম তারপর বানিয়ে নিলাম একটু চা, চায়ের সাথে আপনার পাঁপড় ভাজা, আর এদিকে তো দেখতে পাচ্ছেন দুধ চা। তো এতগুলো পাঁপড় খাবো না, ভেজেছি পরে রেখে খাবো। তো আপনারা ভাববেন না আবার এতগুলো পাঁপড় আমি খেয়ে নেবো বলে, না না। তো বন্ধুরা এদিকে ঘড়িতে বাজছে দশটা পঁচপান্ন, আর আমি বসিয়েছি ভাত। তো রাত্রে করে ভাত বসানোর কারণটা হলো আপনার দাদা আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যায়, প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যায়। তো তাড়াতাড়ি ভাতটা রান্না করলে তো ঠান্ডা হয়ে যাবে বন্ধুরা, তো তার জন্য একটু লেট করেই বসাই। কেন এত রাত্রে এসে ঠান্ডা ভাত কীভাবে খাবে, তো তার জন্য একটু লেট করেই ভাতটা বসাই। তো আজকের সারাদিনের ব্লগটা এখানেই শেষ করছি। শুভরাত্রি সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার একটা পরের ব্লগে। টাটা।